আজকে যে দরবারে এসেছে মাইজ ভান্ডারী আল হাসানি ভান্ডারী বাবা, শতকোটি ভক্তি চুম্বন রেখে দরবারে তার ভক্তবৃন্দ সকলের চরণে ভক্তি চুম্বন রেখে আপনাদের সকলের চরণে ভক্তি রেখে একটি গান করব। সকলে দোয়া করবেন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
বেশি উত্তেজনা করা যাবে না, ওই দেখেন উত্তেজনা করেনি। ওই দুলাল ভাই ওখানে থাকেন।
আসলে প্রতিদিন গান তো মানে আমার গলাটা ধরে গেছে, তো সকলেই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের ভালো ভালো গান শোনাইতে পারি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভান্ডারি ভান্ডারি আমার হজরত কেবলা মাইজ ভান্ডারি, যারে দয়া করেছে ওরে কুল কুল দুই কুলেরই বাদশা বানাইছে। ওরে মদিনার গোলামি আমায় দে, আমার হজরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি দে, আমার হজরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। আরে মদিনার গোলামি আমায় দে, আমার হজরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। মদিনার গোলামি আমায় দে, আমার হজরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
ওরে সোনা মুক্তা চান্দি চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা মুক্তা সোনা মুক্তা চান্দি চাই না, চরণ ধুলি এই কামনায়। আমার ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে আমার মাইজ ভান্ডারি। আমার ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে আমার মাইজ ভান্ডারি। মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে আমার মাইজ ভান্ডারি। মদিনার গোলামি আমায় দে। ওরে মাইজ ভান্ডারি ঝিঝির তলা, অলি আল্লাহর মিলন মেলা। মাইজ ভান্ডারি ঝিঝির তলা, অলি আল্লাহর মিলন মেলা। হযরত আলীর খেলনা আমায় দে আমার মাইজ ভান্ডারি। হযরত আলীর খেলনা আমায় দে আমার মাইজ ভান্ডারি। মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে আমার মাইজ ভান্ডারি। মদিনার গোলামি আমায় দে।
আরে ভক্ত মুরিদ আসে কানেরা, আশা নিয়ে আসে তারা। ভক্ত মুরিদ আসে কানেরা, আশা নিয়ে আসে তারা। সবার আশা পূরণ করে দে আমার মাইজ ভান্ডারি। তাদের সবার আশা পূরণ করে দে আমার মাইজ ভান্ডারি। মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, আমার হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। আহা, ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছে আজব সাজে। ফটিক ছড়ি থানার মাঝে শুয়ে আছে আজব সাজে। ভিখারিদের ভিক্ষা দিয়া দে আমার মাইজ ভান্ডারি। ভিখারিদের ভিক্ষা দিয়া দে আমার মাইজ ভান্ডারি। মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, আমার হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
মাইজ ভান্ডারি ছিছির তলা, অলি আল্লাহর মিলন মেলা। মাইজ ভান্ডারি ছিছির তলা, অলি আল্লাহর মিলন মেলা। হযরত আলীর খেলনায় আমায় দে আমার মুজিব বাবা। হযরত আলীর খেলনায় আমায় দে আমার মাইজ ভান্ডারি, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে আমার মাইজ ভান্ডারি, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে আমার হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে আমার হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে আমার হযরত কেবলা, ওই মদিনার গোলামি আমায় দে।
ভাই। হ্যাঁ হ্যাঁ, গানটা শেষ হোক।